বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হযরতগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমি আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমি জাদুর বিষয় নিয়ে আলোচনা করব, জাদুর লক্ষণগুলি নিয়ে আলোচনা করব। আপনাদের উপর কি বারবার জাদু হচ্ছে? বারবার বারবার? তো কিছুদিন কবিরাজের কাছে গিয়েছেন, চিকিৎসা নিয়েছেন, আবারও এক মাস, দু মাস, তিন মাস পরে জাদু হচ্ছে। তাহলে এই ভিডিওটা আজকে আপনার জন্য। আপনি যদি আমার চ্যানেলের মধ্যে নতুন আসছেন আজকে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করেন। অপর মুসলমান ভাইয়ের সাহায্য স্বার্থ, উপকারের স্বার্থে এই ভিডিওটাকে শেয়ার করার চেষ্টা করেন, যেন অপর মুসলমান ভাইয়েরও উপকারে আসে। আজকে আমি প্রথমে বলবো যে আপনার উপর জাদু হচ্ছে কিনা সেই বিষয়টা আপনি কেমনে শিওর হবেন। সেটা হলো, যদি কারো উপরে কখনো জাদু হয়, সেই জাদুতে আক্রান্ত ব্যক্তি স্বপ্নের মাধ্যমে রাত্রে মৃত মানুষকে দেখে। মৃত মানুষকে দেখলে আপনি মনে করবেন এইটি নাইনটি পার্সেন্ট শিওর যে আমার উপরে বা যে দেখবে স্বপ্নটা তার উপরে জাদু হয়েছে। পানি দেখে, স্বপ্নের মাধ্যমে পশু পাখির মতন ওরা উড়ছে, উপরে আসমানে উড়ছে দেখে, কখনো কখনো সামনে আত্মীয় স্বজনকে দেখে। এগুলো হচ্ছে একটা জাদুর প্রাথমিক লক্ষণ। জাদুর আরো বড় বড় অনেক লক্ষণ আছে, সেই দিক থেকে আমি যাচ্ছি না। তো যেটা আর কি প্রাথমিক সচরাচর নাইনটি পার্সেন্ট মানুষই এই লক্ষণগুলা থাকে এবং এই জিনিসগুলা স্বপ্নের মাধ্যমে দেখে। তখন আপনি বুঝে নেবেন, নাইনটি পার্সেন্ট শিওর হবেন যে আপনার উপরে জাদু হয়েছে। এখন আপনি জাদু হয়েছে সেটা তো আপনি কনফার্ম হয়ে গেলেন। আপনি বারবার কবিরাজের কাছে যাচ্ছেন, চিকিৎসা নিচ্ছেন, আবার আপনি জাদুতে আক্রান্ত হয়ে যাচ্ছেন। তো সেটার থেকে পার্মানেন্টলি সলিউশন কিভাবে দিতে পারি সেই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের মাঝখানে উপস্থিত হয়েছি। কিছু জিনিস লাগবে চিকিৎসাটা করার জন্য। নিজের চিকিৎসা নিজেই করতে পারবেন। যদি আপনার আত্মীয় স্বজনের মধ্যে কারো হয়েছে, আপনারা নিজের চিকিৎসা নিজেই করতে পারবেন। তো আমি বলে যাচ্ছি, আপনারা জিনিসপত্রগুলি লিখে নেন, পরে আপনাদের সুবিধা হবে জিনিসপত্রগুলি রেডি করতে। প্রথমত আপনি লেবু নেবেন। কয়টা লেবু লাগবে সেটাও আমি বলে দিব পরে দিয়ে। তারপরে আপনি নিবেন লোবান নিবেন, সরিষা নিবেন, লবঙ্গ নিবেন। তো তিনটা জিনিস একসাথে নেবেন, কতগুলি নেবেন সেটাও আমি পরে বলে দিব। এই দুইটা জিনিস হয়ে গেল। আরেকটা জিনিস যেটা আর কি সূরা ইউনুসের একাশি বিরাশি নং আয়াত, সেই আয়াতের একটা নকশা তাবিজ আমি ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, সেইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এখন কথা হলো, আপনি নকশাটা বা তাবিজটা আপনি ডাউনলোড করে নিলেন, লেখার নিয়মটা আমি প্রথমে বলে দিচ্ছি। ওইখানে দেখবেন তাবিজের মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো তরি ঘর উপরে লাল কালি দিয়ে লেখা আছে, আর নিচে আরও সংখ্যা লেখা আছে। তো আমি এক দুইগুলি লিখে দেওয়ার কারণ হলো তাবিজটা কিভাবে লিখতে হবে সেই নিয়মটা আমি ওইখানে বুঝিয়ে দিয়েছি আপনাদেরকে। একের জায়গায় প্রথমে যে সংখ্যাগুলি আছে সেইগুলো লিখবেন, কিন্তু আপনারা যখন তাবিজ লিখবেন সেই জায়গায় এক দুইগুলি লিখতে লাগবে না। একের নিচে যেটা আছে, দুইয়ের নিচে যেটা আছে সেগুলো খালি ঘর মতো আপনারা বসিয়ে যাবেন। এভাবে আপনারা একুশটা নকশা লিখবেন। একুশটা নকশা আপনার লেখা হয়ে গেল। একুশটা নকশার প্রতিদিন একটা নকশা ভিজিয়ে আপনার পানি খাবেন। মনে করেন আজকে আজকে নকশাগুলি লেখছেন, রাত্রে একটা নকশা ভিজিয়ে রাখবেন, জাফরান কালি দিয়ে নকশা লিখবেন। একটা নকশা আজকে রাত্রে ভিজিয়ে রাখলেন, সকালে ওইটা নকশাটা পানি থেকে উঠিয়ে ফেলে দিবেন, আর পানিটা সারাদিন রাত শোয়ার আগ পর্যন্ত পানিটা খেয়ে শেষ শেষ করবেন। তো এইভাবে একুশটা নকশা একুশ দিন আপনি পানি খাবেন। এটা হলো আপনার খাওয়ার পদ্ধতি। এখন আপনি শরীরে কোনো তাবিজ কবজ লাগাবেন না, সেটা পরে আমি বলে দিচ্ছি। একুশটা নকশা আপনি একুশ দিন খালেন, খেতে থাকবেন। তার মাঝখানে যে লেবু, আপনি প্রতিদিনের জন্য দুইটা লেবু নেবেন। আপনি প্রতিদিন দুইটা লেবু কিনে আনতে পারেন বা একুশ দিনের জন্য জয়টা লেবু লাগে আপনি নিয়ে আসতে পারেন একসাথে, কোনো সমস্যা নেই। এখন লেবু দুইটা আপনি কি করবেন, সূরা ইউনূসের যেটা একাশি বিরাশি নং আয়াত, এটা আপনি একশো একবার তেলাওয়াত করবেন। একশো একবার তেলাওয়াত করে দুইটা লেবুর উপরে ফুঁক মারবেন, দম করবেন। আপনি যখন রাত্রে শুয়ে পড়বেন, সেই দুইটা লেবু আপনি বালিশের নিচে রেখে শুয়ে পড়লেন। সকালে উঠলেন, লেবু দুইটা নিলেন, লেবু দুইটার চারটা টুকরো করলেন। চারটা টুকরো করে একটা টুকরো দিয়ে এই হাতের নখের এমনি মাসা করে একটা টুকরা রেখে দিলেন, বাকি আরেকটা টুকরো নিলেন, হাতের নখের ডান ডান হাতের নখের মাসা করে রেখে দিলেন। আর দুটা রইল পায়ের নখের মধ্যে এভাবে মাসা করে চারটা টুকরো নিয়ে আপনি কবরস্থানে ফেলে দেন। আপনি একদিনের লেবুর কাজ শেষ। এই লেবুর কাজ আপনি এইভাবে প্রতিদিনও করবেন, একুশ দিন একসাথে করবেন, একুশ দিন করবেন। লেবুর কাজটা এভাবে করে যাবেন। তারপরে সপ্তাহে একদিন, সেটা হোক মঙ্গলবার বা শনিবার, আপনি আড়াইশো গ্রাম গোশত নেবেন, সেটা হোক গরুর গোশত, সেটা হোক ছাগলের গোশত, কোনো সমস্যা নেই, আপনার যেটা সাধ্য হবে সেটাই নেবেন। দুইশো পঞ্চাশ গ্রাম গোশত নিলেন, দুইশো পঞ্চাশ গ্রাম গোশতকে আপনি বিশটা টুকরো করবেন। বিশটা টুকরো করে এই মাংসটা কিন্তু আপনি সৎকার নিয়তে কিনবেন। বিশটা টুকরো করলেন, একটা টুকরো দিয়ে একটা নখ এভাবে আঁচড়া রাখলেন, আর একটা টুকরো দিয়ে এভাবে করলেন। এই বিশটা টুকরো দিয়ে হাতে পায়ের বিশটা আঙুল, তো এভাবে বিশটা আঙুল এভাবে আঁচড়িয়ে আপনি গোস্ত টুকরোগুলি নিয়ে কবরস্থানে রেখে চলে আসবেন। মানে ওইখানে কোনো কুকুর বিড়ালে খেয়ে নিবে, এটা আপনি সৎকার নিয়ত রাখবেন। আর যেটা আমি বলছি, আপনি লোবান নিবেন, লবঙ্গ নিবেন, সরিষা নিবেন, এটাতে কি করবেন, এটারে মানে গুঁড়ি করবেন।
গুঁড়ি করে আপনি তিনটা জিনিস একসাথে করবেন। করে আপনি প্রতিদিন আপনার যে সময়টা সুযোগ হবে সেই সময়ে বসে আপনি যে আগুন জ্বালিয়ে আর কি যেভাবে ধোনা দেয় না, সেভাবে ধুনি জ্বালিয়ে এইগুলা দিয়ে আপনি ধোঁয়া নেবেন। মানে মাথার উপর দিয়ে আপনি একটা চাদর নিয়ে নিলেন, নিয়ে ওই ধোঁয়াটা আপনি ভিতরে, মানে আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ অঙ্গে ধোঁয়াটা লাগলো। এইভাবে আপনি একুশ দিন ধোঁয়া নেবেন। আপনি এইভাবে দেখেন, আমি যেভাবে বলেছি আপনাদেরকে, এভাবে আপনি বেশি থেকে বেশি এক সপ্তাহ এই ট্রিটমেন্টটা নেন, আপনি তখন ফারাক বুঝতে পারবেন যে আপনি কতটা রিলিফ পেয়েছেন এই জাদুর থেকে। এভাবে আপনি একুশ দিন করেন। একুশ দিন করার পরে আপনি যদি দেখেন যে আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে গেছেন, তখন আপনি আপনার গলার মধ্যে, যেটা আমি সূরা ইউনূসের একাশি বিরাশি আয়াতে নকশা দিয়ে দিব, সেই নকশাটা একুশ দিন পরে গলাতে দিয়ে নেবেন, বা মহিলা হলে বাম হাতে, পুরুষ হলে ডান হাতে দিয়ে নেবেন। যদি আপনি একুশ দিনে পুরো রিলিফ হচ্ছেন না, তাহলে আপনি এই ট্রিটমেন্টটা একচল্লিশ দিন করবেন। এটা হলো আপনি ট্রিটমেন্টের পদ্ধতি বলে দিয়েছি। এখন এই প্রথম দিন থেকে আপনি আরেকটা কাজ করবেন, সেটা হলো আপনি প্রতিদিন একটা তেলাওয়াত করবেন। তেলাওয়াতটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইজা বাতাসতুম বাতাসতুম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ওয়া ইজা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই আয়াতটাকে আপনি ফজরের নামাজ পড়ে ষাট বার তেলাওয়াত করবেন, ষাট বার, সিক্সটি, ছয় শূন্য, ষাট বার তেলাওয়াত করে এমনি হাতে ফুঁক দিয়ে এমনি আপনার সারা শরীর মাসে করে দিলেন। আপনি এভাবে মোরাকাবার হালতে বসে আপনার বাড়িতে যত মেম্বার আছে ঘরের প্রত্যেকটা কোনায় কোনায় মোরাকাবা বসে ধ্যানে আইনে এভাবে ফুঁক মারে দিবেন। এটা আপনি কি নিয়ত করবেন যে যারা আপনার উপরে জাদু করছে, যারা জাদু করাচ্ছে, যে তান্ত্রিক জাদু করছে, এই জাদুটা যেন এই তাদের উপরে রিটার্ন ব্যাক হয়ে যায়। তার মানে আপনি যে কষ্টগুলি পাচ্ছেন এই কষ্টটা তাদের উপরে চলে যাবে, তারাও সেই কষ্টটা পাবে। এটা হলো ফজরবাত, ষাট বার পড়বেন। এখন হলো আসরবাত, সেম এই আয়াতটাকে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইজা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই আয়াতটাকেও সেম একই আয়াত আপনি আসরের নামাজের পরে একশো একবার তেলাওয়াত করবেন। তেলাওয়াত করে আপনি পানিতে ফুঁক মারবেন, মুরাকাবার হালতে আপনার বাড়ির সকলের শরীরে প্রত্যেকটা রুমে রুমে আপনি ফুঁক মারলেন। এই পানিটা আপনি খাবেন, আপনার প্রত্যেকজন ফ্যামিলিকে খাওয়াবেন। এই আমলটাও যতদিন আপনার ট্রিটমেন্ট চলবে ততদিন এই নিয়তে এই আমলটা করে যাবেন যে আমাদের উপরে যারা জাদুটোনা করতেছে এই জাদুটোনাগুলি যেন তাদের দিকে ফিরে যায় এই আল্লাহ পাকের কালামের বরকতে। ইনশাল্লাহ দেখবেন একুশ দিনের ভিতরে আপনিও সুস্থ হয়ে গেছেন, আপনাদের উপরে যারা জাদু করেছিল এই জাদুটা তাদের দিকে ঘুরে গিয়েছে। জাদু করনেওয়ালা যদি আপনার পরিচিত হয় তাহলে আপনি তার হালত দেখতে পাবেন যে তার কি হালত হয়েছে।
আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করেন, ভিডিওটাকে শেয়ার করে দিবেন যেন অপর মুসলমান ভাইয়ের উন্নতি হয়, লাভ হয়, যেন অপর মুসলমান ভাই যেন এই ভিডিও থেকে কোনো লাভালাভ উঠাতে পারে। আর এই কমেন্ট বক্সের মধ্যে এই ট্রিটমেন্ট করে আমাকে জানাবেন আপনি এর থেকে ফলাফল পেয়েছেন কি না, সে বিষয়টা আমাকে জানাবেন। আর যদি আরও কোনো জিনিসের উপরে কোনো চিকিৎসার ব্যাপারে আপনারা জানতে চান, আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করেন, আমি সেটার উপরে ভিডিও আনার চেষ্টা করব। আরও যদি অন্য কোনো কোরআন পাকের কোনো আয়াতের কোনো সূরার কোনো তাবিজ নকশা লাগে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেটাও বানিয়ে আপনাদেরকে ইউটিউবে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আপনাদের সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, আমাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ পাক আমাদের সকলকে জিন জাদু হইতে হেফাজতে রাখুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।